যে কোনো গাছে যদি উপরে চারটা পাতা বা দুইটা পাতা যদি আপনারা কাটিং করে দেন, তবে ওই গাছটা অনেক ঝোপালো হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তবে এই ঝোপালো করার সময় আমার খুবই মায়া লাগে। এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে খেয়াল করেন, এই যে দেখা যাচ্ছে উপরে দুইটা ডাল বের হয়েছে, ওখানে ছোট ছোট দুটো চারটা কলি বের হচ্ছে, কিন্তু এগুলোর মায়া করে লাভ নাই, এগুলো কেটে ফেলতে হবে। কেটে ফেললে আমার মানে গাছের রেজাল্টটা আরও অনেক সুন্দর হবে। এই পাতাটা একটু কোঁকড়ানো, তাই পাতাটাকে ছিঁড়ে ফেলে দিছি।
আমার সব গাছে আমি সঙ্গে একটু পরে পানি দিয়ে দিলাম।
এই যে এই গাছটা দেখেন, এই গাছটা ঝোপালো হয়েছে, তো এখানেও একটা পাতা কেটে দিছি। আর এই গাছটা দেখেন, মাশাআল্লাহ বলবেন, এই গাছটা আরও অনেক সুন্দর। তবে অনেক মায়া হচ্ছে গাছ মাথাটা কাটতে। এই যে ছোট্ট ছোট্ট দুইটা ফুল এখানে দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটুকু বোঝাতে পারবো জানি না একটু, কিন্তু এটা কেটে ফেলতে হবে। কেটে ফেললে হবে কি, আমার গাছটা অনেক ঝোপালো হবে, একেবারে উপর দিকে এত লম্বা হবে না, ঝোপালো হবে। এখানেও একটা পাতায় কোঁকড়ানো দেখতে পাচ্ছি, পাতাটা ছিঁড়ে ফেলে, কারণ এই পাতাটাতে যত সম্ভব এখানে কোনো ব্যাকটেরিয়া বা মানে গাছ অসুস্থ হওয়ার মতো কোনো জীবাণু এখানে আছে, কোনো ব্যাকটেরিয়া এখানে আছে, তাই পাতাটার এই অবস্থা। তা আমি এই পাতাটাকে এখান থেকে সরিয়ে ফেললাম। সেমভাবে আমি এখানে টমেটো গাছ লাগিয়েছি, সেই টমেটো গাছগুলোরও মাথায় আমি এখন কেটে এখানে রাখছি, সবগুলো গাছের মাথা কেটে দিয়েছি। এবারে রোজায় ছাদে কিছু পুদিনা পাতার এটা করতেছি। এই শাকগুলো, এই শাক খেয়ে ডাঁটাটা এখানে ফেলছিলাম, সেই ডাঁটার বীজ থেকে উঠতেছে, মানে সুন্দর লাগতেছে এই শাকগুলো, লাল শাক। তো এই হচ্ছে পুদিনা পাতার অবস্থা। সেমভাবে পুদিনা পাতার আরেকটা ট্রে করছি এখানে, এই যে এখানেও হচ্ছে। আপনাদেরকে ঝোপালো গাছ, এই যে এই গাছটার মাথা কেটে দিছিলাম, এই গাছটার মাথা আমি কেটে দিছিলাম। তো এখন দেখেন এই গাছটা থেকে মানে উপর দিকে লম্বা হচ্ছে না, কিন্তু গাছটা ঝোপালো হচ্ছে। উপর দিকে লম্বা হলে গাছ বাতাসে ভেঙে যায়, তাই আমি সবসময় গাছের একটা কাটিং করে দিই। তো এই গাছটা একটু যখন মানে তুলনামূলক একটু লম্বা হওয়ার পরে আমি উপর দিকে এই যে এখান থেকে এই যে এখানে এই মাথাটা ছিল মেইন মাথা, এটা এই মাথাটা কাটার পরে এখানে সবগুলো ডালপালা বের হয়েছে এবং সবগুলা ডালপালা থেকে দেখেন এখান থেকে ফুল বের হচ্ছে। তারপর এই যে এটার ভিতরে একটা ফুল আছে। মানে তো প্রথমে একটা ফুলের লোভ না, লোভটাকে সামলিয়ে উঠে যদি আপনারা গাছের কাটিংটা করে দিতে পারেন, না, এটা একটা রজনীগন্ধার বাল্ব ছিল আমাদের কাছে, ওই বাল্বগুলো আমি এখানে আবার শিফট করছি। এই মরিচ গাছগুলো আমি কালকে লাগিয়েছিলাম, আরেকটু বেঁচে উঠুক। সবগুলোর মাথায় ফুল আছে, তবে এই দুইটা তিনটা ফুলের লোভ না করে আমি গাছগুলোকে একটু একটু, ওরা আরেকটু কালকে মাত্র লাগাইছে, ওরা আরেকটু শক্ত হোক, তো ওদের সবগুলো মাথার আমি কাটিং করে দিব। মানে উপরের কাটিং করতে হলে কি হবে, উপরের দুইটা পাতাকে আপনারা ছিঁড়ে দিবেন। উপরের দুইটা পাতা ছিঁড়ে দিলে তারপর গাছটা অনেক ঝোপালো হবে। এই যে দেখেন এই গাছটাতে কতগুলো ফুল, কিন্তু গাছটাকে সুন্দর আরও ঝোপালো করতে অধিক ফলের আশায় গাছটার মাথায় উপরে দুইটা পাতা ছিঁড়ে দিলে গাছটা ঝোপালো হয়, দেখতে সুন্দর লাগে, অধিক ফল ধরে। তো এই ছিল আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।